দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে দেশে ফিরেছে সৌদিতে আটকে থাকা হজ এজেন্সিগুলোর অর্থ। প্রায় আটত্রিশ কোটি টাকার এ অর্থ এখন বাংলাদেশের ব্যাংক হিসাবে। ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন সোমবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে জানান, সৌদি হজ ও উমরা মন্ত্রণালয়ের মাসার নুসুক প্ল্যাটফর্মের আইবিএএনে নয়শো নব্বইটি এজেন্সির অব্যয়িত অর্থ জমা ছিল এবং সবকটি এজেন্সির টাকা ফেরত দেওয়া হয়েছে। এ অর্থের পরিমাণ বাংলাদেশি মুদ্রায় প্রায় সাঁইত্রিশ কোটি চুরানব্বই লাখ টাকা। বর্তমানে টাকা বাংলাদেশ হজ অফিসের ব্যাংকে স্থানান্তর করা হয়েছে। খালেদ হোসেন জানান, আটশো একত্রিশটি এজেন্সির ব্যাংক হিসাব থেকে সরাসরি টাকা স্থানান্তর করা হবে এবং বাকি একশো ছাপ্পান্নটি ব্যাংকের তথ্য সংগ্রহের পর তাদের টাকা ফেরত দেওয়া হবে। তিনটি এজেন্সির কোনো অব্যয়িত অর্থ নেই। তিনি বলেন, এই উদ্যোগ ধর্ম মন্ত্রণালয়ের সদিচ্ছার প্রতিফলন, যা বাংলাদেশের হজ ব্যবস্থাপনাকে আরও উন্নত পর্যায়ে নিয়ে যেতে সাহায্য করবে। উপদেষ্টা আরও জানান, হজ এজেন্সিগুলি নিজ উদ্যোগে কিছু বেশি টাকা পাঠায় যাতে কোনো ঘাটতি না হয়। এটি হজযাত্রীদের কাছ থেকে নেওয়া অর্থ নয়। তিনি বলেন, ভবিষ্যতেও বাংলাদেশের হজ ব্যবস্থাপনা স্বচ্ছ ও কার্যকর রাখতে মন্ত্রণালয় প্রতিশ্রুতিবদ্ধ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।